Hello friend, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো সপ্তমী, সবাইকে জানাই সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালো করে পুজো কাটাও এই প্রার্থনাই করি। আর কালকে অলরেডি ষষ্ঠী হয়ে গেছে, আজকেও সপ্তমীর দিন সারাদিন কেটে গেছে। এখন বাজে বিকেল সাড়ে চারটে। আর আমি অনলাইন দিয়ে অর্ডার দিয়েছিলাম একটা ফেসিয়াল কিট। আমি তো সাধারণত পার্লারে গিয়ে কোনো সময় ফেসিয়াল করি না বা কিছুই করি না, শুধু আইব্রোটুকুনি করি। তো আমার খুব মন চেয়েছে এবার আমি ফেসিয়াল করবো, তাও সেটা বাড়ি বসে। আমি এর আগেও কিন্তু তিন চারবার বাড়িতে ফেসিয়াল কিট এনে ফেসিয়াল করেছি। আগের বার দুর্গাপুজোয় করেছি, দুর্গাপুজোয় না সরি, আগেরবার কালী পুজোর সময় করেছিলাম। তো এই সেইবার মানে সেই মতো এইবারও আমি নিয়ে এসেছি এই ফেসিয়াল কিটটা। এটা হচ্ছে লোটাসের একটা গোল্ড ফেসিয়াল কিট। এই ফেসিয়াল কিটটা দিয়ে আজকে আমি ফেসিয়াল করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এবার ফেসিয়াল আমি স্টার্ট করে দিচ্ছি। এখানে ফার্স্ট এখানে স্টেপ টু বাই স্টেপ লেখা রয়েছে, ঠিক আছে? এটা যেমন স্টেপ ওয়ান, এটা টু, এটা থ্রি আর এটা স্টেপ ফোর। দেখো সব ইনস্ট্রাকশন এখানে দেয়া রয়েছে কোনটা কোন স্টেপ। তো ফার্স্টে হচ্ছে স্টেপ ওয়ান। স্টেপ ওয়ানে রয়েছে হচ্ছে ক্লিনজিং স্ক্রাব, ঠিক আছে? আমি কিন্তু অলরেডি নর্মাল প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি। এবার মুখে করব মানে দেবো হচ্ছে স্ক্রাবার।
এই নাকের গোড়ায় এই থুতনির কাছে যাদের গুঁড়ো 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 থাকে না, হোয়াইট হেড ব্ল্যাক হেড, তারা এগুলো একটুখানি ভালো করে ডলবেন। আর এই স্ক্রাবারের সাথে না এগুলো উঠে আসে, স্ক্রাবারের মধ্যে দানা দানা থাকে, সেই দানাগুলো দিয়ে যদি তুমি ভালো করে রাব করো তাহলে নাকের এগুলো থুতনির এগুলো উঠে আসবে। তবে স্ক্রাবার দিয়ে কোনো সময় অত্যাধিক জোরে জোরে ডলবে না, এতে তোমার স্কিনের কিন্তু ক্ষতি হতে পারে। বেশি করে করে ঘষে আমি মুখটা পুরো ক্লিন করে নিয়েছি। এবার বাটি করে জল নিয়ে এসেছিলাম, আর এই যে টিস্যুগুলো এগুলোকে ধুয়ে নিয়ে এসেছিলাম, কারণ এর মধ্যে একটা লিকুইড থাকে না, সেই লিকুইডটাকে ভালো করে ধুয়ে শুধু এই টিস্যুটা নিয়ে এসেছিলাম। এবার এটা দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নেবো।
তো দেখো আমার ভালো করে মুখ কিন্তু ক্লিন করা হয়ে গেছে। এবার করব হচ্ছে সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপ আছে হচ্ছে অ্যাক্টিভেটর, ঠিক আছে? এটাকে কি করতে বলেছে, এটাকে পাঁচ থেকে ছ পাঁচ থেকে সাত ড্রপ নিয়ে মুখে অ্যাপ্লাই করতে বলেছে এবং দু তিন মিনিটের জন্য নর্মাল ম্যাসাজ করতে বলেছে। তাহলে এবার এটাকেও আমি কাঁচি দিয়ে কেটে নিই। এবার আমরা চলে যাব থার্ড স্টেপে, সেটা হচ্ছে মাসাজ করা, মানে ক্রিম মাসাজ। এর মধ্যে রয়েছে ক্রিম, এটাকে দিয়ে এবার মাসাজ করতে হবে। তো চলো ক্রিমটা কেটে নিই। এটাকে দশ পনেরো মিনিট ধরে কন্টিনিউ মাসাজ করতে হবে, ঠিক আছে? তারপরে কোনো কটন এরকম ধরনের ন্যাকড়া দিয়ে ভালো করে পুছে নিতে হবে। এটার কালারটা ঠিক এই রকম আছে। এবার এটাকে আমি মুখে দিয়ে ম্যাসাজ করব, মুখে আর গলায়। পনেরো মিনিট ধরে আমার এই ম্যাসাজ ক্রিমটা দিয়ে ম্যাসাজ করা হয়ে গেছে। এবার এটাকে আমি আবার ভালো করে মানে এই টিস্যু দিয়ে মুছে নেব। একটা হেয়ার ব্যান্ড দিয়ে নিলে খুব ভালো হতো, চুলে লেগে যাচ্ছে, বাট আমি এখন খুঁজে পেলাম না। তো আমার তো ভালো করে ক্লিন করা হয়ে গেছে। এবার একটাই স্টেপ বাকি, সেটা হচ্ছে মাস্ক। এটাকে এবার লাগাতে হবে, স্টেপ নাম্বার ফোর। আর আমার মুখটা কতটা গ্লো করছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আর আমি নিজে হাত দিয়ে বুঝতে পারছি যে আমার স্কিনটা কতটা স্মুথ হয়ে গেছে। আমার নাকের ওপর টোপরগুলো একদম তেলা হয়ে গেছে। আর কি ডিফারেন্স আসছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো সবসময় পার্লারে না গিয়ে, বা যারা আমার মতো পার্লারে যেতে পছন্দ করো না, তাও একটুখানি স্কিনের যত্ন করতে চাও, তারা কিন্তু বাড়িতে এরকম কিট কিনে কিনে হালকা ফুলকা স্কিন কেয়ার করতে পারো। তো এবার এটাকে, এই প্যাকটাকে আমি ভালো করে অ্যাপ্লাই করে নেব।
তো প্যাকটাও আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার এটা ড্রাই হয়ে গেলে ধুয়ে ফেলতে হবে, নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। তারপর ধুয়ে নিয়ে আবার আসছি তোমাদের সামনে। আমি মুখ ক্লিন করে চলে এসেছি, আর এইতে আমার ফেসিয়ালের সমস্ত স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এখন আমার স্কিনটা কেমন লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। আমার তো নিজে যথেষ্ট ভালো লাগছে, আমার স্কিনটা যে হাল হয়েছিল তার থেকে অনেকটাই বেশি ভালো লাগছে। তো এটা কিন্তু এরকম কিন্তু তোমরা মাঝে মাঝে করতেই পারো যে বাড়িতে ফেসিয়াল কিট এনে নিজেরাই ফেসিয়াল করে নেবে। আর একটুখানি যদি কেউ করে দেয় আরও বেশি ভালো হয়। আমি যেহেতু নিজে নিজে করেছি তাও তোমরা দেখতেই পাচ্ছ যে রেজাল্টটা ঠিক কী রকম এসছে। তো এখন একটুখানি মুখটাকে রেস্ট দিই, কারণ ফেসিয়াল করার সাথে সাথে কিচ্ছু মাখতে নেই। আর এই দেখো, এই যে উঠে গেছেন আর যাতায়াত শুরু হয়ে গেছে। একটুখানি পরে আবার, মানে একটুখানি বলতে ঘন্টা দুয়েক পর আবার রেডি হয়ে আমরা ঘুরতে বেরোবো, তারপর আবার তোমাদের সামনে আসছি। হ্যালো ফ্রেন্ড, সন্ধেবেলা মানে ড্রেসটা অলরেডি পরে নিয়ে বসে পড়েছি। এখন করব সন্ধেবেলার মেকআপ। আর এই লাল চুড়িদারটা আজকে আমি পরেছি, আর চুলটাও আমি হালকা করে ক্রিম্পিং করেছি, বোঝা যাচ্ছে? খুব লাইট, সেটিং স্প্রেটা দেওয়া না, জাস্ট অল্প এই একটা লাইন করে করে জাস্ট আমি একটু ক্রিম্পিং করে নিচ্ছি। আর এখন আমি করব মেকআপ।
আজকে আমি মাখবো হচ্ছে ফাউন্ডেশন। এটা হচ্ছে আমার কাছে রয়েছে সুইস বিউটির একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আজকে আমি অ্যাপ্লাই করব। অন্যদিন আমি সিসি ক্রিম দিয়ে কাজ চালিয়ে নিই, কিন্তু আজকে আমি মাখবো ফাউন্ডেশন। আজকে সিসি ক্রিম দিয়ে আমি কাজ চালাবো না, কিন্তু আজকে আমি একটু হেভি মেকআপ করবো, কারণ আজকে হচ্ছে সপ্তমীর রাত। আর সপ্তমীর রাতে যদি একটু হেভি মেকআপ না করি তাহলে কি করে হবে? একটুখানি যদি পুরো মুখটা হলো না, গলা টলাগুলো বাকি রয়েছে, একটুখানি নেবো।
আমি যেহেতু আলাদা করে কোনো কনসিলার ইউজ করবো না, তাই আমি চোখের তলায় এই এই সব জায়গাগুলোয় সব কিছুতে একটু বেশি বেশি করে ফাউন্ডেশন দিয়ে দেবো, মানে সেকেন্ড কোট করে ফাউন্ডেশন এই জায়গাগুলো দেবো যেগুলোতে আপনাকে কনসিলার লাগাতে হয়। মুখের সাথে সাথে কানে, গলায় অবশ্যই ফাউন্ডেশন দেবেন, নাহলে মুখের এক কালার আর কানের এক কালার একদম কিন্তু ভালো লাগবে না। সে যদি আপনি খুব ফর্সাও হন তবুও দেখবেন ফাউন্ডেশনের কালার কিন্তু আপনার স্কিন টোনের যে অরিজিনাল ফর্সা কালার সেটা হয় না। তাই অবশ্যই কানে গলায় আপনি ফাউন্ডেশন দেবেনই, সে আপনার স্কিন যেমনই হোক না কেন, মানে স্কিন টোন যেমনই হোক না কেন, লাইটই হোক আর একটু ডার্কই হোক না কেন। ফাউন্ডেশন দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি এটাকে পাউডার দিয়ে একটু সেট করে নেবো।
এবার আমি দেবো হচ্ছে চোখের মধ্যে আইলাইনার। হালকা একটা শেড আমি খুব ডিপ করে না, হ্যাঁ, শুধু এই পাতাটুকুনিতে দেব। এই মুহূর্তে ব্রাশটা খুঁজে পাচ্ছি না, তাই হাত দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। আমার আইশ্যাডো দেওয়া ডান। এবার পরবো হচ্ছে আইলাইনার। হয়ে গেছে আমার আইলাইনার পরা। মোটামুটি আমার মেকআপ ডান হয়ে গেছে। এবার দেবো হচ্ছে ঠোঁটের লিপস্টিক। আর এই যে এখন তো আমার ফেভারিট লিপস্টিক এইটাই, তো এখান থেকে আমি যে কোনো দুটো শেড ট্রাই করব। Red colour, red.
তো এই বন্ধু আমি হয়ে গেছি রেডি। আর এটা হচ্ছে আমার সপ্তমীর দিনের রাতের লুক। এই যে এই চুড়িদারটা আমি পরেছি, কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এইরকম একটা হেয়ারস্টাইল করেছি, আর বাকি চুলটা ছেড়ে দিয়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ, এখন আমরা বেরোবো, আমি আর সোনু বেরোবো এখন। আর তারপরে এখন তো অভিজিৎ দোকানে রয়েছে, ব্যস্ত রয়েছে, তারপরে রাত্রিবেলা আবার আমি আর অভিজিৎ বেরোবো। তো চলো বেরোনো যাক। সোনুকেও সাজিয়ে দিয়েছি। সোনু আজকে এই যে এই ড্রেসটা পরেছে, আর এই যে সোনুর সাজ, আইলাইনার পরেছে বলে চোখ বন্ধ করে বসে রয়েছে। খাটটা কি অবস্থা করলাম দেখুন। রাত্রিবেলা বাড়ি এসে আগে এই খাট গোছাতে হবে, তারপর শুতে পারবো। আর আজকে রাত্রিবেলা আমরা যাব হচ্ছে সিনেমা দেখতে, সেটা হচ্ছে দেবের কি একটা নতুন মুভি রিলিজ করেছে, রঘু ডাকাত। রঘু ডাকাত দেখতে যাব। আর ভেবেছিলাম আমি আর সোনুই এখন বেরোবো, কিন্তু অভিজিৎ বাড়ি এসেছিলো, ও বললো কি চলো আমিও বেরোবো, গোডোকেও নিয়ে চলো। তাই আমরা চারজনে মিলেই এখন বেরোচ্ছি।
এখন বাড়ি গিয়ে এখন বাজি ফাটাবো।
যা বলবা।
সাদা জামাগুলো হেভি লাগে, দেখতে নর্মাল লাগে, পরলে ভালো লাগে।
হ্যাঁ
সাদা জামাগুলো
হ্যাঁ
ওখানটা জামা অনেক কিনেছি, তো দেখতে বড্ড সাদা টাইপের লাগলো, পরলে হেভি লাগে।
হুম হুম
জিন্সের প্যান্টের সাথে সাদা
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা তো গৌড়দের কবজা।
হুম। এমা এবার এখানে পুজো হয়নি? ও এই সাইডে করেছে, ওই সাইডে হয়েছে।
লাইন, আচ্ছা সামনে গেলে তো সব দেখাই যাচ্ছে, তাহলে লাইন দিয়ে ভেতরে কেন ঢুকবো?
লাইন না পড়লে বোঝা যায় না পুজো কেমন হচ্ছে।
হ্যাঁ, আমি আর অভিজিৎ গিয়ে বাজার থেকে বিরিয়ানি নিয়ে আসলাম। আর দুপুরবেলা তো আমি কিছু খাইনি, মানে কিছু খাইনি বলতে ভাত খাইনি, আমার খুব খিদে পেয়ে গেছে। আর অভিজিৎ এখন খাবেও না, ও বললো কি আজকে তাহলে তোমরা আগে আগে খেয়ে নাও, আমি পরে খাবো। আর আমি আর সোনু এখন তার জন্য এই যে বিরিয়ানি বেড়ে নিয়েছি, এখন দুজনে মিলে বসে খেয়ে নিই। আর আমার যে কি খিদে পেয়েছে তা কি বলবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। পুজোর সময়ও যে এত ভালো বিরিয়ানিটা বানিয়েছে তো তোমাদের কি বলবো, দেখো একদম পরিষ্কার করে খেয়ে নিয়েছি। খুব সুন্দর বানিয়েছে, যেমনি চিকেনটা সফট হয়েছে তেমনি বিরিয়ানিটা টেস্ট হয়েছে। আর দোকানটায় যে কি ভিড় ছিল, তোমাদের যাদের যাদের এই গোবরডাঙ্গা লোকেশনে বাড়ি তা তো জানোই শুভমের বিরিয়ানি ভালোই করে, কিন্তু সাধারণত কি বলতো ভালো করলেও এই পুজো বা কোনো অকেশনের সময় কি একটু নর্মাল হয়ে যায়। কিন্তু সত্যি বলছি মানে আমি আশাই করিনি যে এত ভালো বিরিয়ানি খেলাম, দারুণ খেলাম, দারুণ, ও হেভি হেভি।
কি নরমও হয়ে গেলে জলও বেরিয়ে যাবে, দিয়ে এবার ফুলগুলোর ওপর দিয়ে দেবো।
এই যে এখন সোনুদের আবদার হচ্ছে বাজি ফাটাবো, আর বাবাকে তো যা বলবে বাবা তাই করবে।
কিন্তু জলটা দিয়ে মনে হচ্ছে জলটা আমার কেটে গেল, আর একটু বড় জলটা বসালে হতো।
তা বাবা এই যে সন্ধেবেলা কটা বাজি এনে দিয়েছে, এখন সেগুলো ফাটাতে হবে।
যাকগে, অনেক কথা এগিয়েই গেছি, এখন আবার এই বাক্স ওই বাক্স আর করে দরকার নেই, ধীরে সুস্থে এখানেই রাখবো। দেখুন পুরো মনে হচ্ছে আমি ফুলের টবের ব্যবস্থা করেছি।
বাবাকে তো যা বলবে বাবা তাই, তো হচ্ছে কোনো কিছুতে না করতে জানে না।
ঝাল বানিয়ে আপনারা খাবে তো, আর সবাই সমান ঝাল খেতেও পারে না, আমি বড়রা ঝাল কম ঝালই পছন্দ করি, তো ঝালটা কমই দিলাম।
তো মেয়ের আবদার, মেয়ে বলেছে বাজি ফাটাবো, বাবা বাজি নিয়ে চলে এসছে। তো আমি একটু দাঁড়াই, ও কটা বাজি ফাটিয়ে নি।
দেখছেন এখন দোলনা খেতে গেছে। এই হচ্ছে আমাদের বাড়ির সব থেকে।
ফোন ফোন এগারোটা থেকে শুরু, আর এখনই বাজে মনে হয় এগারোটা দশ কি কত হয়ে গেল। এগারোটা কটা বাজে?
Third floor.
একদম লাস্টে।
কটা বাজে এখন?
এখন বাজে এগারোটা চার।
এগারোটা চার। হ্যাঁ জানি না আদৌ শুরু হয়, তাও এখনো রিতেশ আর ঘন্টা না তিনজন আসেনি, বিশ্ব এখনো তিনজন তাও এসে পৌঁছায়নি।
বিশ্ব রিতেশ আর
আসবে আসবে না আসবে না আসবে, আমি তো ঢুকে যাইনি। আর এই যে আমরা সবাই মিলে এসেছি। এই দেখ, এটা আমার পিসির বাড়ি, এই যে নীল বাড়িটা আমার ছোট পিসির বাড়ি।
চলো হামলা করো।
আর ওরা প্রতিবার বলে ছবি দেখা, কালকে ছবি দেখেই বলবে যে তোরা হচ্ছে এসছিস। আর সিনেমা দেখে এখন আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। এখন এসেছি অশোকনগরে। আর এই যে আমার ছোট পিসির বাড়ি, এইটা হচ্ছে আমার ছোট পিসির বাড়ি, দেখা যাচ্ছে এই যে নীল কালারের বাড়িটা। আর এই সামনের ঠাকুরটা প্রতিবারই দেখতে আসি। আগে ছোটবেলায় মা বাবার সাথে আসতাম অষ্টমীর দিন করে, পিসির বাড়ি আসতাম, ওখান থেকে ঠাকুর দেখতে আসতাম। আর এখন তো এমনিই আসি। আর এই যে এখন এই প্যান্ডেলটায় যাবো।
করে তাকিয়ে আছে, করে তাকিয়ে আছে। দেখো
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, দারুণ লাগছে। বসে পড়েছে নিজের মনে মনে। আমরা প্রতিবার এখানে এসে বসে থাকি খালি।
কোথায় আট অভিজিৎ
ওদিকে
হ্যাঁ হয়ে যাবে, অসুবিধা হবে না, কাপড় খুলতে হবে।
এই ব্লক করে তুই এই না
মিনি না,
না এটা ব্লগ।
ছেলে ঘুম থেকে উঠে গেছে আজকে। ও আগের দুদিন কোনো অসুবিধা হয়নি, ঘুমাচ্ছিল। আর আজকে মা ফোন করলো উঠে গেছে, তাই আমরা আর আর কোথাও দাঁড়াবো না, এবার সোজা বাড়ি যাব। শুধু গাড়িতে যেতে যেতে যে কটা ঠাকুর পড়ে সে কটাই দেখবো, আর মানে নেমে কোথাও ঠাকুর দেখবো না আর। রাতও হয়ে গেছে, মানে আড়াইটে আড়াইটে বাজে মনে হয়, কটা বাজে?
তিনটে বাজে, তিনটে।
ও বাবা, তিনটে বেজে গেছে। তো এবার বাড়ির দিকে যাই। ভালোই লাগলো বেশ অশোকনগরের ঠাকুরগুলো। তো চলো বন্ধু, আর কি দেখাতে পারবো জানি না। আমার বাবা আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।
দারুণ পুজো হচ্ছে, পুজোটা দারুণ।
আমাদের এই ছোট্ট জীবনে আনন্দে থাকাটা, সুখে থাকাটা খুব বেশি প্রয়োজন। শুভরাত্রি, টাটা।